আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলে সবাই ভালো আছে এবং সুস্থ আছে। আর আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি, চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
ওকে ওকে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লাও চলো, চেপেছি তো,
দেখো আমার গাড়িতে চাপ চাপতে বলেছি, দাঁড়াই তো। একদম বেইমানি হলো আমার সাথে।
দেখাও দেখাও।
একটা লেবু চোর, একটা পেঁপে চোর, আর আমি সন্ন্যাসী। এদিকে আমি সন্ন্যাসী। চলো চলো চলো।
তো তোমরা এতক্ষণ দেখলে আমরা পেঁপে পারলাম এবং লেবু পারলাম। তো পেঁপে লেবু তো আমরা নিয়ে চলে এসেছি বাড়িতে। আর তারপর এখানে ভালো করে পেঁপেটাকে ধুয়ে নিচ্ছি, কারণ পেঁপেতে অনেক আঠা যায়, এটা কাঁচা পেঁপে, তো ওই জন্য ভালো করে ধুয়ে নিলাম। আর তারপর চলো পেঁপেটাকে আমি কেটে নিই। তো দেখতেই পাচ্ছ এখানে বটিতে আমি পেঁপেটাকে কাটাও শুরু করে দিয়েছি। তারপর এখানে আমি গ্রেট করাও শুরু করে দিয়েছি। তো তারপর আমাকে সরাই মাসি বললো যে আমাকে দাও, আমি গ্রেট করি আর তুমি পেঁপেটাকে কেটে নাও। তো দুজন মিলে করে নিলাম।
পঞ্চাশ টাকার পকোড়া না ঢোক তু।
আছে। হ্যাঁ আছে,
হুম, কালকে এসেছিল।
ভালো দেখে কাটতে হবে না। হ্যাঁ,
হুম, ওই তো ওইটা কাট, ওইটা না, ওইটা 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 নিচেরটা।
আরে এইটা এইটা
হ্যাঁ ওইটা না, তার উপরেরটা।
এইটা
হ্যাঁ হ্যাঁ ওটা ভালো, তাহলে কাট ওটাই।
হুম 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 চ।
টাকা।
তারপর এখানে কলা পাতাটা নিয়ে আসার পর ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে, ওই জন্য আমি এখন পাতাটা সুন্দর করে কেটে নিচ্ছি। তো আমি দেখো পাতাটাকে কাটতে পারছি না ঠিক মতো, তারপর আমি এখানে পাতাটাকে কেটে পাশে রেখে দিলাম। আর তারপরেই দেখো আমি এখানে লেবুটাকেও কেটে নিচ্ছি, কারণ লেবুটাও এখানে লাগবে। তো চলো ভিডিওটা এবার দেখতে থাকো। আর এবারই ভিডিওটা ইন্টারেস্টিং আছে, তো ভিডিওটা বুঝতে পারোনি মনে হয় এখনও পর্যন্ত যে আমরা কী করতে চলেছি। তো আমরা পেঁপে মাখা করতে চলেছি। তো পেঁপে মাখা মানে এটা ইউটিউবে দেখেছিলাম, trending চলছে, সবাই পেঁপে মাখা করে খাচ্ছে, ওই জন্য ভাবলাম আমরাও করে খাবো।
তো ইউটিউবে দেখার পর আমাদেরও মাথায় ভূত চাপলো যে আমরা পেঁপে মেখে খাবো। তো ভূত তো চেপেছে, তো ভূত ছাড়াতেই হবে। তো ওই জন্য এখন পেঁপেটা পেরে নিয়ে চলে আসলাম, তোমরা দেখেছো। তো তারপরে গ্রেট ফেট করে নিলাম। তো সব কিছু আমাদের এখানে রেডি, শুধু এখন পেঁপেটা মাখানোর পালা। তো এখানে আমি মাখাতে বসে গেছি। আর তোমরাও দেখো পেঁপেটা কত সুন্দর খেতে, মানে তোমরাও খেয়ে দেখতে পারো, খুব সুন্দর খেতে, খুব টেস্ট। তো আমরাও খেয়েছি, এখানে আমরা অনেকজনই খেয়েছি, তো আমাদের খুবই ভালো লেগেছে। আর তোমরাও এটা ট্রাই করতে পারো বাড়িতে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো নতুন ভিডিও দেখার জন্য। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আর আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।
খুব টেস্ট,
বলো লে।
তোমরা খেয়েও দেখতে পারো।